বাবরি মসজিদের জমি ঠিক করে ফেলেছেন এমনটাই দাবি করলেন ভরতপুরের বিধায়ক Humayun Kabir. তখনও জানতেন না দল সাসপেন্ড করেছে তাকে। বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভায় যাওয়ার আগে বৃহস্পতিবার সকাল 9:30টার সময় সদল বলে রেজিনগর থানার ছেতিয়ানি বয়েজ স্কুলের পাশের জমিতে চলে আসেন Humayun Kabir. প্রস্তাবিত বাবরি মসজিদের জমি দেখার পর জানালেন, শুধু মসজিদ নয়, এই জমিতে তৈরি হবে একটি হাসপাতাল, মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ও। এও জানালেন, সৌদি আরবের একজন স্বনামধন্য মৌলানা এই অনুষ্ঠানে হাজির থাকবেন। ভাষণ দেওয়ার জন্য স্টেজ হবে ১২ নম্বর জাতীয় সড়ক থেকে ২০০ মিটার দূরে মরাদিঘির মোড়ে। সেখান থেকে রিমোট কন্ট্রোলে হবে শিলান্যাস।
আমার কাছে 25 বিঘি জমি রেডি আছে, কোথায় করব কি করব, যেদিন এটা মাত্র ভিত্তি স্থাপন করছি, একটা ভিত্তি স্থাপনের পর যখন সেটা শুরু হবে, শুধু বাবরি মসজিদ হবে না, সেখানে একটা ইসলামিক হসপিটাল হবে, সেখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, সেখানে একটা পার্ক হবে, এখানে একটা মুসাফিরখানা হবে।
देखिए, इस वक्त हुमायूं कबीर साहब समझ रहे हैं कि ये जो का किया जा रहा है फरवरी से के जरिए जो है इसकी पूरी वहाँ से इनॉग्रेशन किया जाएगा।
মুসাফিরখানার হোটেল কাম রেস্টুরেন্ট বলতে পারেন
इस पूरे जो बनेगा, क्योंकि सहूलियत है वो उन्होंने जो डिजाइन तैयार की, डिजाइन लगभग लगभग और पूरी तैयारी
বাংলা ভাষায়, আমাদের মুসলিম ভাষায় মুসাফিরখানা, যেটা 250 রুম থাকবে। সেখানে বাইরে থেকে যারা আসবে এখানে তারা থাকতে পারবে কম খরচায়।
का हिस्सा होगा। डायस का हिस्सा और तकरीबन 30 से 40 हजार लोगों के जो तैयारी चल रही है।
হসপিটাল এখানে মুর্শিদাবাদে একটা মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজে রুগী একটা বেডে 3টে রুগী শুয়ে থাকতে হয়।
मैं समझने की कोशिश करूंगा, दादा के पास
এখনো যান গিয়ে ভিজিট করুন আপনারা, একটা বেডে 3টে রুগী।
भी आप देख सकते हैं पूरे लोग आ चुके हैं, यहाँ पर जमा हो गए हैं और बातें चल रही हैं।
এখানে মুসলমানদের বলুন, হিন্দুদের বলুন, যারা হসপিটালে ট্রিটমেন্ট করতে যায়, এখানে জাতপাতের কোনো ব্যাপার নেই, কিন্তু অনেক মানুষ এখান থেকে ট্রিটমেন্ট সঠিক না পেয়ে কলকাতা রেফার করে।
इस वक्त जो तैयारी है वो कदर है कि 30 से 40 हजार लोगों के लिए बिरयानी का ऑर्डर दिया गया, गाड़ियों का कैसे लोग आएंगे, पूरे बंगाल से जो है लोग यहाँ पर आएंगे और 6 तारीख का शिलान्यास का जो है उन्होंने पूरी तैयारी की है।
কলকাতায় গিয়ে ঠিকমতো আইসিইউ না পেয়ে, ঠিকমতো ট্রিটমেন্ট না পেয়ে তাদের হায়দ্রাবাদ যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে হয়, চেন্নাই যেতে হয়।
हालांकि इसी बीच बड़ी खबर है वो ये है कि डिपार्टमेंट ने कहा है कि उनको गिरफ्तार कर लिया गया है, PIL डाल दी गई है, कुछ को लेकर उनको चेंज किया गया तो भी जो है यहाँ पर शिलान्यास होगा और इनकी तैयारी जोर शोर की है।
ওই রকম উন্নত মানের যাতে মুর্শিদাবাদের মানুষকে, নদিয়ার মানুষকে চেন্নাই না যেতে হয়, যাতে হায়দ্রাবাদ যেতে না হয়, এখানে যাতে উন্নত মানের পরিষেবা পাওয়া যায়, একটা ইসলামিক হসপিটাল, তার সঙ্গে মেডিকেল কলেজ, তার সঙ্গে বিশ্ববিদ্যালয়।
इस वक्त
ক্ষোভ উগরে দিলেন বহরমপুর বিশ্ববিদ্যালয়ের পরিচালনার বিরুদ্ধে।
अंदर मुख्यमंत्री mamata Banerjee मौजूद है और नेता के मेरे सामने ही जो मुर्शिदाबाद
আমাদের একটা হাফডেন বিশ্ববিদ্যালয় চলছে মুর্শিদাবাদে, সিরাজদৌল্লার নামে করতে বলা হয়েছিল, আজও পর্যন্ত সে নামকরণ ওপেন হয়নি। আর দেখুন গা, যেখানে এখানে রেজিস্ট্রার আছে তার নাম রাজীব মুখার্জি, আর ভাইস চ্যান্সেলর আছে।
सवाल मैं आपको मतलब इस तरीके से कह सकते हैं सरकार और Humayun Kabir साहब के जैसे विधायक जी के बीच में जो संवादहीनता जो हो रही थी।
এখানে যে বহরমপুরে যে বিশ্ববিদ্যালয় চলছে, সেই বিশ্ববিদ্যালয়ের কজন স্টাফ এই স্থানীয় মুর্শিদাবাদের না কোথা থেকে কোথা থেকে নিয়ে এসে তাদের কিভাবে চালানো হচ্ছে, ওইগুলো আপনারা খোঁজ খবর
বাবরি মসজিদ নিয়ে আইন শৃঙ্খলা ভঙ্গের দায় কি তার উপর পড়তে পারে? হুমায়ুনের জবাব,
আমি যদি ল অ্যান্ড অর্ডার ভঙ্গ করি, আমার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে, আমি কোনো কথা বলবো না। আমাকে যখন অ্যারেস্ট করবে আমি সোজা গিয়ে বহরমপুর জেলখানায় চলে যাব।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির কথা বলে গত কয়েকদিন ধরে বিতর্ক তৈরি করছিলেন Humayun Kabir. শুধু তাই নয়, 6 ডিসেম্বর তার শিলান্যাস করার ঘোষণাও করেছিলেন। এই নিয়ে হইচই তৈরি হওয়ার পর তৃণমূল হুমায়ুনের থেকে দূরত্ব তৈরি করে। শেষ পর্যন্ত বৃহস্পতিবার হুমায়ুনকে দল থেকে সাসপেন্ড করে তৃণমূল। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.